প্রিয় প্রিয় বন্ধুরা, Happy ludo আপনাদের স্বাগতম। এখানে কিভাবে আপনি ডেইলি পাঁচশো থেকে এক হাজার টাকা ইনকাম করবেন তার এখানে সম্পূর্ণ প্রসেস দেওয়া আছে। আপনি চাইলে এখানে প্রতিদিন পাঁচশো থেকে এক হাজার অনায়াসেই ইনকাম করতে পারেন। তার জন্য আপনাকে গেমগুলোর নিয়ম অনুসারে আপনাদের বুঝতে হবে যে গেমগুলো কীভাবে আর্নিং করতেছে, তারা কীভাবে পরিচালনা ইনকাম দিচ্ছে, আপনাকে আগে সর্বপ্রথম বুঝতে হবে। আপনি যদি নতুন হয়ে থাকেন, আপনি হঠাৎ করে খেললে হয়তো বা লস খেতে পারেন। তাই আমার টিপস অনুযায়ী যদি আপনি এখানে গেম খেলেন তাহলে আপনি অবশ্যই এখান থেকে উইনার হতে পারবেন। তাহলে তাহলে কথা নয়, আপনাদের আজকে গেমের মধ্যে নিয়ে যাই। এই যে ড্রাগন বনাম টাইগার, এটা হচ্ছে বিশ্ববিখ্যাত গেম। এখানে আপনি চাইলে ট্রিক খাটিয়ে ইনকাম নিয়ে এসে আপনি ডেইলি পাঁচশো থেকে এক হাজার নিতে পারেন। আমি এখন ড্রাগন বনাম টাইগারে ঢুকতেছি, দাঁড়ান টিক্সটি আমি দেখাই দিই কীরকম সম্পূর্ণ টিক্স, তারপর এখান থেকে আপনি বুঝতে পারবেন। এই যে দেখেন, পরপর ড্রাগন বনাম টাইগার দিয়েছে, হয়তোবা এখানে আপনার আবার এটা উইনার হতে পারে। আপনাদের দেখাই যে এবার ড্রাগন উইনার হতে পারে। ড্রাগন ড্রাগন এই যে ড্রাগন ড্রাগন দেখুন বনাম আমার টিপসটি দেখুন, দেখুন নয় এ, দেখুন আমি যেটা বলছি সেটাই হয়ে গেছে, কিন্তু দেখুন দেখুন উইনার হয়ে গেছে। এটা কিন্তু একটি বন্ধুরা, এটা টিক্স, এটা টিক্সের কিন্তু সর্বপ্রথম টিক্স। এখানে এখানে হান্ড্রেড পার্সেন্ট আমি শিওর না, কিন্তু এখানে এবার আবার এই এই টিক্সটি হয়েতে পারে। এখানে আপনি যদি ড্রাগন যেমন দিয়েছে, এখানে আবার একটা ড্রাগন দিতে পারে। দেখুন ফোর থ্রি সেভেন, এটি কিন্তু মিস্টেক হয়ে গেল বন্ধুরা। এটা মিস্টেক হওয়ার কারণ হচ্ছে তারা পরপর পরপর একটি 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 করে দিয়ে দিয়েছে, একটি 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 করে দিয়ে দিয়েছে। এখানে এখানে সম্পূর্ণভাবে টিক্স কাটানো। এবার আবার হয়তো ড্রাগন দেবে, কারণ আমার চাইল্ড বলতেছে ড্রাগন দেবে। দেখুন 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 ড্রাগন দিয়ে দিয়েছে, কিন্তু ড্রাগন দিয়ে দিয়েছে। এভাবে আপনি যদি এখানে গেম খেলেন তাহলে অনায়াসেই এখানে পাঁচশো থেকে এক হাজার টাকা ইনকাম করতে পারবেন, এতে কোনো সন্দেহ নেই। আপনি আরও গেমগুলো আছে এখানে, মজাদার অনেকগুলো গেম আছে, এখান থেকে আপনি চাইলে গেম খেলে আপনি ইনকাম করে নিয়ে নিতে পারেন। তাই আমার যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাজিয়ে দেবেন।